উনিশশো চুরাশিতে ইউনেস্কোর তরফে একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। প্রায় তিনশো বছর বালির নিচে চাপা পড়ে থাকা এই সূর্য মন্দিরটি উদ্ধার হয় ব্রিটিশ আমলে। উনিশশো চার সালে জন উডবার্নের তত্ত্বাবধানে এটি নতুন করে আত্মপ্রকাশ ঘটে। মন্দিরের গর্ভগৃহ তৈরির সময় কাজের প্রয়োজনে ওপরে আর নিচে বসানো দুই বিরাট চুম্বকের মাঝে সূর্য দেবতার মূর্তিটি চৌম্বকীয় তত্ত্বের ভিত্তিতে শূন্যে ভাসমান অবস্থায় থাকে, যা ওই সময় উন্নততর বিজ্ঞান চর্চার পরিচয় বহন করে। বারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে কোনার্কে সূর্য উপাসক রাজা নরসিংহদেবের আমলে প্রতিষ্ঠা হয় এই সূর্য মন্দিরের। নমস্কার, আমার স্টোরি লাইনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বেড়ানোর গল্প। আগের পর্বে puri থেকে চিল্কা আর আর্ট ভিলেজ রঘুরাজপুরের গল্প নিয়ে এসেছিলাম। আলাপ করিয়েছিলাম সেখানকার অসাধারণ পটচিত্র শিল্প আর শিল্পীদের সাথে। আমাদের দু রাত তিন দিনের puri ভ্রমণে আজ চলেছি কোনার্ক সূর্য মন্দির আর ভুবনেশ্বর ঘুরে দেখতে। সকাল নটা নাগাদ আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি কোনার্কের উদ্দেশ্যে। কোনার্কের পথে বেশ কিছুটা রাস্তায় সঙ্গী হয় চন্দ্রভাগা নদী। ঝকঝকে চওড়া রাস্তার গা ঘেঁষে প্রশস্ত নদী এই চন্দ্রভাগা। গাড়ি না থামিয়ে পারা যায় না এমন সুন্দর সে পথ। মাথার উপর সূর্যদেব তখন একেবারে ফুল ফর্মে, তবু রাস্তা পেরিয়ে গিয়ে দাঁড়ায় চন্দ্রভাগার তীর ঘেঁষে। নদীর ওপর নৌকো স্টিমারের ফাঁক গলে হঠাৎ চোখ আটকে যায় জলোচ্ছ্বাসে। দেখি চন্দ্রভাগার সাথে গা ছুঁয়ে আছে সমুদ্র, মাঝে সরু বালির চর। এই দৃশ্যের জন্য প্রস্তুত ছিলাম না একদমই। পরে রাস্তা যত এগিয়েছে সমুদ্র ঢেউ তুলে তুলে পাশাপাশি চলেছে। উল্টো দিকে রাস্তার পাশের জমা জলের শ্বাসমূলের মতো বেশ কিছু গাছের গুঁড়ি মাথা তুলে দাঁড়িয়ে। একটা বক সেই পাতাহীন ন্যাড়া গাছের ওপর বসে বিশ্রাম নিচ্ছে। একটু থেমে সেসব পেছনে ফেলে আবার এগিয়ে চলি কোনার্কের পথে। এবার কোনার্ক সূর্য মন্দির ভ্রমণ আমাদের প্রায় তিন দশক পর, তাই বেশ কিছু পরিবর্তন স্বাভাবিকভাবেই হয়েছে। এখন রাস্তার দুদিকে বড় ক্যাম্পাসে ঘেরা কোনার্ক সূর্য মন্দির। মন্দির ঘিরে আগে এমন ঘেরাটোপ ছিল না বলে নতুন জায়গা দেখছি বলে মনে হচ্ছিল। সামনের রাস্তার উপর ডিভাইডার দিয়ে গাড়ির যাতায়াত বন্ধ করে রাখা। বড় লোহার প্রবেশদ্বার পেরিয়ে বাঁ দিকে কোনার্কের নতুন গড়ে ওঠা সূর্য মিউজিয়াম, তত্ত্বাবধানে Archaeological Survey of India. Ticket কেটে ভেতরে যেতে হয়। সেখানে মন্দির সংক্রান্ত নানান ইতিহাস বিশদে বর্ণনা করা রয়েছে।
প্রাচীন অসংখ্য স্থাপত্য কীর্তি বিবরণ সহ সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা আছে ভেতরে। আছে সূর্যদেবের তিনটি কোষ্ঠী পাথরের মূর্তি তিন রকম সময় ভেদে। সানরাইজ, মিড ডে আর সানসেট টাইম অনুসারে তৈরি করা। ঝকঝকে জাদুঘরের শেষে ছোট্ট হলে পনেরো মিনিটের শোতে দেখানো হচ্ছে কোনার্ক সূর্য মন্দির সৃষ্টির প্রাচীন ইতিহাস। মিউজিয়াম ঘুরে এসে সামনে বিশাল অংশ জুড়ে প্রাচীন konark mandir. ইতিহাস আর পুরাণের অসাধারণ মেলবন্ধনের মধ্যে দাঁড়িয়ে আজকের এই সূর্য মন্দির, যার স্থাপত্য নৈপুণ্য ও উন্নত প্রযুক্তির ব্যবহার মানুষকে মুগ্ধ করে আসছে যুগে যুগে। এই মিউজিয়ামে দেখানো চিত্র অনুসারে বারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে কোনার্কে সূর্য উপাসক রাজা নরসিংহদেবের আমলে প্রতিষ্ঠা হয় এই সূর্য মন্দিরের। এর স্থপতি হিসেবে সে সময় শ্রেষ্ঠ আর্কিটেক্ট বিশু মহারানাকে নরসিংহদেব এই মন্দির তৈরির দায়িত্ব দেন। বলা হয় মন্দিরটি এমনভাবে তৈরি করতে হবে যে ভেতরে প্রতিষ্ঠিত সূর্য দেবতার মূর্তির ওপর যেন সূর্যের প্রথম কিরণ এসে পড়ে। যখন তৈরির কাজ চলছে সে সময় মহারানার বারো বছরের পুত্র ধর্মপদ বুঝতে পারে এর ভেতরে ব্যবহৃত চুম্বকের চৌম্বকীয় তত্ত্বের বিশেষ রহস্য। ওই বয়সেই সে সেই মতো নির্দেশ দেয় কারিগরদের। মন্দিরের গর্ভগৃহ তৈরির সময় কাজের প্রয়োজনে ওপরে আর নিচে বসানো দুই বিরাট চুম্বকের মাঝে সূর্য দেবতার মূর্তিটি চৌম্বকীয় তত্ত্বের ভিত্তিতে শূন্যে ভাসমান অবস্থায় থাকে, যা ওই সময় উন্নততর বিজ্ঞান চর্চার পরিচয় বহন করে। এছাড়া পুরাণ মতেও একটি তত্ত্ব পাওয়া যায় মন্দির প্রতিষ্ঠার। শ্রীকৃষ্ণ ও জাম্বতীর পুত্র শাম ছিল অত্যন্ত চঞ্চল প্রকৃতির। পিতার নিষেধ বা নানা উপদেশ হেসে উড়িয়ে দিত, না হলে তর্ক জুড়ে দিত। শ্রীকৃষ্ণ শামের এই ক্রমাগত অবাধ্যতায় ও এই ধরনের আচরণে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে কুষ্ঠ রোগাক্রান্ত হওয়ার অভিশাপ দেন। রোগাক্রান্ত শাম ঋষি কটকের উপদেশ মেনে কোনার্ক অঞ্চলে চন্দ্রভাগার তীরে বসে একটানা বারো বছর সূর্যের উপাসনা করে ও সূর্যদেবের আশীর্বাদে তার রোগ মুক্তি ঘটে। সে সময় সূর্য দেবতাকে শাম প্রতিশ্রুতি দেয় ওই জায়গায় সূর্য মন্দির প্রতিষ্ঠার।
কিন্তু কিছু ইতিহাসবিদের ধারণা সেই মন্দির পনেরোশো আট খ্রিস্টাব্দে সুলতান সুলেমান কাররানি অর্থাৎ কালা পাহাড়ের আক্রমণে ধ্বংস হয় ও বালির ভেতর চাপা পড়ে যায়। আবার বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুসারে ভয়ানক ভূমিকম্প ও ভূগর্ভস্থ রাসায়নিক ক্রিয়ার মতো প্রাকৃতিক বিপর্যয়ই এই মন্দির ধ্বংসের অন্যতম কারণ, যে কারণে একসময় ওটি চন্দ্রভাগা তীর হওয়া সত্ত্বেও সমগ্র জলস্তর শুকিয়ে যায়। প্রায় তিনশো বছর বালির নিচে চাপা পড়ে থাকা এই সূর্য মন্দিরটি উদ্ধার হয় ব্রিটিশ আমলে। উনিশশো চার সালে জন উডবার্নের তত্ত্বাবধানে এটি নতুন করে আত্মপ্রকাশ ঘটে। সমগ্র বিশ্ব জানতে পারে এই সূর্য মন্দিরের কথা। কিন্তু রেনোভেশনের সময় তারা মন্দিরের দরজা ভেতর থেকে সম্পূর্ণ সিল করে দেয় কোনো অজানা কারণে, যে কারণে এই মন্দিরের গর্ভগৃহে যেমন ঢোকা যায় না, তেমনই কোনো পূজার্চনার ব্যবস্থাও নেই এখানে। উনিশশো চুরাশিতে ইউনেস্কোর তরফে একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। টিকিট দেখিয়ে ফাইবার গ্লাসে মোড়া গেট পেরিয়ে পৌঁছে যাই মূল মন্দিরের সামনে। এই সেই মন্দির যার দরজার সামনে সূর্যের প্রথম কিরণ এসে পড়ে। বালির নিচে বেশ অনেকটা চাপা পড়ে গেলেও ওপরের মন্দির চূড়াটির উচ্চতা প্রায় দুশো ফুট। সিংহদুয়ার পেরিয়ে মন্দির চত্বরে প্রবেশের পথে সূর্য মন্দিরের মুখোমুখি নাচমঞ্চ। দেবতার উপাসনায় সেখানে দেবদাসীদের নৃত্য পরিবেশিত হতো সে সময়। বেলে পাথরে তৈরি সমগ্র মন্দির গাত্রের অসাধারণ ভাস্কর্য ও তার শিল্পশৈলী জুড়ে মানব জীবনের নানা অবস্থার রূপ খোদিত, যার সূক্ষ্মতা মুগ্ধ করে বারবার। সূর্য মন্দিরের প্রবেশপথের দুধারে সিংহের নিচে হাতি ও তার নিচে মানুষের চাপা পড়ে যাওয়া এক তাৎপর্যপূর্ণ প্রতীক রূপে মনে করা হয়। প্রাচীন সময়ে প্রচারের মাধ্যম হিসেবে জীবন দর্শনের এরকম নানা রকম পাঠ খোদাই করা থাকতো সে সময়ের বিভিন্ন মন্দির গাত্রে, যা আজও একই রকম প্রাসঙ্গিক। কোনার্কের এই নিখুঁত সূর্যঘড়ির স্থাপত্য শৈলী দেখতে অসংখ্য মানুষ এখানে আসেন। সমগ্র মানব জাতির কাছে পরম বিস্ময়ের এই সূর্য মন্দির, যা দেখার জন্য দেশ বিদেশের পর্যটক এসে ভিড় করে। সবুজে ঘেরা বিশাল প্রাঙ্গণ ভালোভাবে ঘুরে দেখতে বেশ কয়েক ঘন্টা লেগে যায়। মূল মন্দিরটি নষ্ট হয়ে গেলেও যেটি দাঁড়িয়ে সেটি মন্দিরের নাট মন্দির, যা সাত জোড়া ঘোড়ায় টানা বারো জোড়া চাকার উপর বিশাল রথের আকারে তৈরি। সাতটি ঘোড়া সপ্তাহে সাত দিন, আর রথের চব্বিশটি চাকা চব্বিশ পক্ষ নির্দেশ করে। চাকার ভাস্কর্য বিশ্বনন্দিত। এই চাকাই প্রকৃতপক্ষে সূর্যঘড়ির কাজটা করে। চাকার ভেতরে থাকা আটটি দণ্ড আজও অষ্টপ্রহরের নির্ভুল সময়ের হিসেব দেয়, যা ভাবতে অবাক হতে হয়। কোনার্কের বিশেষ এই দ্রষ্টব্য এই রথের চাকা, এ তো আমরা সবাই জানি।
konark ঘুরে যখন পা রাখলাম মন্দির শহর ভুবনেশ্বরে, বেলা গড়িয়ে গেছে। পেটের ভেতর শুরু হয়েছে ইঁদুর দৌড়। সেখানে ডালমাতে সারি দুপুরের লাঞ্চ। ডালমা ডালের এক বিশেষ প্রকার রন্ধন প্রক্রিয়া যা এই রাজ্যের নিজস্ব। রেস্টুরেন্টের নাম তাই রেসিপির নামানুসারেই। যাই হোক, লাঞ্চ সেরে চলে যাই শহরের মাঝেই উদয়গিরি খণ্ডগিরিতে। জনবহুল দোকান বাজারের মাঝে রাস্তার এপার ওপার দুটি পাথুরে টিলার ওপর তৈরি দুটি মন্দির গুম্ফা। সেখানে কিছুক্ষণ থেকে সোজা লিঙ্গরাজ টেম্পল। বহু বছর আগে দেখা শহরটাকে আর আরো সুন্দর, আরো সাজানো বলে মনে হয়েছে। এদিকে লিঙ্গরাজের সামনে পৌঁছতে বেলা যায় গড়িয়ে। দিনের আলোর তেজ তখন অস্তগামী সূর্যের আড়ালে মুখ লুকোচ্ছে। গাড়ি থেকে নেমে মন্দিরে যাওয়ার পথে দেখি মন্দিরের ঠিক সামনে বহু মানুষের জটলা। হাতে ধরা লম্বা পাটকাঠিতে আগুন জ্বালিয়ে সুর করে কিছু বলে চলেছে। পাশে পুরোহিত উচ্চস্বরে মন্ত্র আওড়াচ্ছেন। সে আগুনের শিখায় গোধূলির আকাশ আরো লাল হয়ে উঠেছে। মন্দিরের সামনে এলাকার মানুষের ভিড় আর পর্যটকদের একই সাথে সামলে চলেছে ওড়িশা পুলিশ। মন্দিরের বাইরে লম্বা লাইন, সব মিলিয়ে মন্দির ঘুরে আসতে বেশ কিছুক্ষণ লেগে যায়। লিঙ্গরাজ টেম্পল উচ্চতায় একশো আশি ফুট। এটি পুরীর জগন্নাথ দেবের চেয়েও প্রাচীন মন্দির, যাকে ঘিরে আছে আরো ছোট ছোট অসংখ্য মন্দির। ভেতরে ফোন নিষিদ্ধ। এখানে দেবাদিদেব শিব স্বয়ং ভূমি ভেদ করে স্বপ্রতিষ্ঠিত। সেই ভাবনা থেকেই শহরের নামকরণ ভুবনেশ্বর বলে কথিত। লিঙ্গরাজে পুজো দিয়ে বেরিয়ে আবার পুরীতে ফেরা। আমরা বাজার ঘুরে গাঙ্গুরাম থেকে খাজা কিনে হোটেলে ফিরি। ডিনার সেই মতো রেডিই ছিল। চটপট খাওয়া দাওয়া সেরে টোটো নিয়ে সোজা স্টেশনে। ট্রেন দশটা দশের গরিব রথ। সারাদিনের ক্লান্তিতে ট্রেনে উঠেই শুরু শোয়ার তোড়জোড়। ভোরে কাঁচের ভেতর দিয়ে সবুজ মাঠ, শস্য ক্ষেত দেখতে দেখতে সূর্যি মামা পূব আকাশে। সুন্দর একটা ট্যুর সেরে আমরা শালিমারে পৌঁছে যাই সকাল সাতটার আগেই।